উত্তম দা।
নমস্কার সবাইকে, hello everyone, welcome to Happy Family zero two zero one. সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও চলে এসেছি নতুন নতুন কালেকশনের সাথে। ভিডিও কন্টিনিউ হওয়ার সাথে সাথে বলি, এখনো যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করোনি চট জলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দাও এবং অল নোটিফিকেশনটা অন করে দাও, তাহলে সমস্ত নোটিফিকেশন সমস্ত ভিডিও তোমাদের কাছে আগে গিয়ে পৌঁছাবে। এখন আমি যে জায়গায় উপস্থিত হয়েছি সবারই চেনা জায়গায়, আরপি সাহু জুয়েলার্স, শিয়ালদা বউবাজার গোয়েঙ্কা কলেজের ঠিক অপোজিটে। অ্যাড্রেসটা আবারও আমি বলে দেব। আজকে আমি রেখেছি শাখা পলার কিছু ডিজাইন, যেখানে রেগুলার তোমরা ইউজ করতে পারবে এবং বিয়ে পারপাসও ইউজ করতে পারবে এবং তোমরা অকেশন ওয়াইজও ব্যবহার করতে পারবে। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে আরপি সাহু জুয়েলার্সে, অবশ্যই এসে আমার চ্যানেলের স্ক্রিনশট দেখাতে হবে যে তোমরা সাবস্ক্রাইব করেছো, তাহলে একটা স্পেশাল ডিসকাউন্ট পেয়েই যাবে। কি স্পেশাল ডিসকাউন্ট সেটা ভিডিও চলাকালীন বলবো, স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। অ্যাড্রেসটা তোমরা একবার দেখে নাও, R P Sau jewellers, ninety Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। আর যে মোবাইল নাম্বারটা দেওয়া আছে অবশ্যই তোমাদের কোনো এনকোয়ারি থাকলে তোমরা জিজ্ঞাসাবাদ করে নিতে পারো। এছাড়া আমি স্ক্রিনে দিয়ে দেবো মোবাইল নাম্বারটা। আজকে বাইশ ক্যারেট হলমার্কযুক্ত গহনার মূল্য যাচ্ছে পার গ্রাম হিসেবে সাত হাজার ষাট টাকা। ফার্স্ট শাখার কালেকশন দিয়ে শুরু করছি। দেখো শাখার ডিজাইনটা পুরোটা দেখে নাও, এরকম বক্স প্যাটার্নের উপরে গোল্ডগুলো বসানো হয়েছে, এইরকমভাবে ফাঁকা ফাঁকা ভাবে এইভাবে গোল্ডগুলো বসানো হয়েছে। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং পুরো কাজটা চলে যাচ্ছে। শাখার দামটা তোমাদেরকে আলাদাভাবে পে করতে হবে, আমি শুধু গোল্ডের প্রাইসটা বলে দেবো। শাখাটা ভীষণ সুন্দর, একটা চওড়া মোটিভের উপরে আছে, মাত্র দুই গ্রাম আটশো মিলিগ্রামের দুটো শাখা চলে যাচ্ছে। দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একুশ হাজার সাতশো চুরাশি টাকার মধ্যে এই শাখার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। খুব সুন্দর মুখের শাখাটা এইরকমভাবে, মুখের কাজটা ঠিক এইরকমভাবে যাচ্ছে, মুখের পোর্শনের কাজটা দেখো।
বাঙাল বাঙাল ওরা, এইসব পদ্ধতিগুলো বাঙালরা জানে।
আর এই জায়গাটা একটা সুন্দর মোটিভের ডিজাইন চলে যাচ্ছে, I motif যাকে বলে।
এইসব নানা রকম বানানো বেশি।
আর এইভাবে পুরো পেঁচানো পেঁচানোভাবে পুরো শাখার ডিজাইনটা চলে যাচ্ছে, এইভাবে গোল্ডটা পেঁচানো পেঁচানোভাবেই বসানো হয়েছে। এটার ওয়েট চলে যাচ্ছে এক গ্রাম নশো মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চোদ্দো হাজার সাতশো বিরাশি টাকার মধ্যে এই শাখাটা পেয়ে যাচ্ছ। এবং তোমাদেরকে বারবারই বলে দিচ্ছি, শাখার দামটা আলাদা করে তোমাদেরকে পে করতে হবে। নেক্সট আরেকটা শাখার কাজে চলে যাচ্ছি, যেটা খুব সুন্দর, ব্রাইডের জন্যও তোমরা ব্যবহার করতে পারো, এছাড়া তোমরা রেগুলার ইউজও করতে পারবে এই শাখাটা। ডিজাইনটা দেখো, ডিজাইনের মিডিল পোর্শনটাই ঠিক এইরকমভাবে ডিজাইনটা চলে যাচ্ছে। এরপরে শাখার ডিজাইনটা এরকম পান পাতা মোটিভের উপরে যাচ্ছে, তারপরে এইরকমভাবে আবার সোনার কাজটা চলে যাচ্ছে। মাত্র দুই গ্রাম একশো সত্তর মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ষোলো হাজার আটশো বিরাশি টাকার মধ্যে এই শাখার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। দেখো ডিজাইনটা একটু সাবিকিয়ানা লুকের উপরে আছে, একটু ওয়েটটা বেশি যাবে এই শাখার ডিজাইনটা। দেখো এরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি। ভীষণ সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং পুরো কাজটা চলে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম চারশো মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চৌত্রিশ হাজার দুশো বত্রিশ টাকার মধ্যে এই পুরো দুটো শাখা তোমরা পেয়ে যাচ্ছ। পরের শাখার কালেকশানে যাচ্ছি। শাখার ডিজাইনটা ভীষণ সুন্দর, একদম সিম্পলের উপরে এই শাখার ডিজাইনটা করা হয়েছে। পান পাতা মোটিভ আছে, যেখানে ড্রপ মোটিভ চলে যাচ্ছে। শাখার ডিজাইনটা ভীষণ সুন্দর, চওড়া মোটিভের উপরে আছে, ম্যাট ফিনিশ এবং ছেলে কাটিং কাজের উপরে পুরো ডিজাইনটা এইরকম ভাবেই চলে যাচ্ছে। এক গ্রাম ছশো ষাট মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে এই শাখাটা। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে মাত্র বারো হাজার নশো চোদ্দো টাকার মধ্যে এই শাখাটা তোমরা পেয়ে যাবে। নেক্সট আরেকটা শাখার ডিজাইনটা দেখে নাও। শাখার ডিজাইনটা ভীষণ সুন্দর, ইউনিক লেগেছে, যেখানে মাঝের পোর্শনটা দেখো এরকম পাত বসানো আছে আর বাকি সাইডটা এরকম ক্রস ক্রস মোটিভের উপরে যাচ্ছে। প্রত্যেকটা গয়নাতে তোমরা এরকম বাইশ ক্যারেট হলমার্ক, যেটা বিআইএস মার্ক, এইচইউআইডি যেটা সিক্স ডিজিটের মার্ক থাকে সেটা পেয়ে যাবে সার্টিফাইড। পুরো গয়না তোমরা পেয়ে যাচ্ছ এই আরপি সাহু জুয়েলার্স থেকে। এই ডিজাইনটা পুরোটাই এরকমভাবে যাচ্ছে, মাত্র তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাতাশ হাজার ছশো উনিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশানে চলে যাচ্ছি, আরেকটা শাখার ডিজাইনে চলে যাচ্ছি। দেখো শাখার ডিজাইনটা ভীষণ সুন্দর, ইউনিক এবং খুব ট্রেন্ডিং একটা ডিজাইনের উপরে যাচ্ছি। দেখো এইরকমভাবে আগের ডিজাইনটা একটা ছোট ছোট বক্সের উপরে দেখিয়েছিলাম, এটা হচ্ছে সরু লম্বা বক্সের উপরে দেখাচ্ছি। ডিজাইনটা পুরোটাই এরকমভাবে চলে যাচ্ছে। আর ওয়েট যাচ্ছে চার গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন আছে, তোমরা বুঝতে পারছো ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের একটা ভীষণ সুন্দর কাজ যাচ্ছে। ছিলে কাটিং কাজগুলো ভীষণ গর্জিয়াস লাগছে। আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাঁইত্রিশ হাজার সাতশো তেত্রিশ টাকার মধ্যে এই ডিজাইনটা তোমরা গ্র্যাব করে নিতে পারছো, যেটার ওয়েট কিনা যাচ্ছে চার গ্রাম আটশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন। পরের শাখার ডিজাইনটা দেখে নাও, এরকম ওয়েভ মোটিভের উপরে পুরো শাখার ডিজাইনটা চলে যাচ্ছে এবং গোল্ডের যে ডিজাইনটা করা হয়েছে সেটাও ওয়েভ মোটিভের উপরেই যাচ্ছে, ছোট ছোট ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিঁড়ে কাটিং পুরো কাজটা চলে যাচ্ছে। পুরো শাখার ডিজাইনটা দেখে নাও। এটার ওয়েট চলে যাচ্ছে পাঁচ গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স উনচল্লিশ হাজার নশো উননব্বই টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
ওই এখান দিয়ে বেরিয়েছেন কখন?
আর সোনার দাম ওঠানামা করবে, সেই অনুযায়ী তোমাদেরকে গোল্ড রেট পে করতে হবে এবং তোমাদের যে শাখার দামটা সেটা আলাদা করেই পে করতে হবে।
কালকে বেরোলেন কখন তাহলে? সাড়ে আটটা।
নেক্সট কালেকশানে চলে যাচ্ছি, সেটা মুখের উপরেই পেঁচানো, ভীষণ সুন্দর লাগে আমার এই ডিজাইনটা। দেখো মুখের পোর্শনটা ঠিক এইরকম ডিজাইনের উপরে যাচ্ছে, এলিফ্যান্ট ডিজাইনের উপরে যাচ্ছে মুখের পোর্শনটা, এবং গায়ের পোর্শনটা দেখো এরকম পেঁচানো পেঁচানো গোল্ডের উপরে যাচ্ছে, যেটার ওয়েট কিনা মাত্র যাচ্ছে এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, মাত্র এক গ্রাম পাঁচশো দশ মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে।
বাসে গেলেন?
আর সব মিলিয়ে দাম চলে যাচ্ছে এগারো হাজার সাতশো সাতচল্লিশ টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই শাখার ডিজাইনটা, ভীষণ সুন্দর শাখার ডিজাইনটা। নেক্সট আরেকটা কালেকশানে যাচ্ছি। দেখো শাখার এই সিরিজের শাখার লাস্ট কালেকশন দেখো, এরকম পাতের উপরে ডিজাইনটা করা হয়েছে, রেগুলার তোমরা ইউজ করতে পারবে। মিডিল পোর্শনগুলো এরকম ডিজাইনের উপরে যাচ্ছে, যেটা ড্রপ মোটিভ এবং ফ্লাওয়ার মোটিভের পুরো ডিজাইনটা যাচ্ছে এবং গ্লসি একটা ফিনিশ আছে ম্যাটের উপরে।
কালকে আমি রিস্ক নিতে চাই না। আজকে রাস্তার যা অবস্থা ছিল, কেউ রিস্ক নেবে না।
দেখো ভীষণ গর্জিয়াস লাগছে তার জন্য।
হ্যাঁ, কালকে কয়টা হতে পারে বাইকওয়ালা বাইকওয়ালা ফোন করলে বাইকওয়ালা পাবে না।
এটা চার গ্রাম সত্তর মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স একত্রিশ হাজার ছশো চৌষট্টি টাকার মধ্যে এই শাখার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট সিরিজে পলার ফার্স্ট কালেকশন দিয়ে শুরু করছি। এরকম রেলের উপরে পুরো পলার পাত বসানো পুরো ডিজাইনটা যাচ্ছে, এরকম ম্যাট ফিনিশের উপরে আছে, যেখানে তার উপর দিয়ে ছেলে কাটিং পুরো কাজটা চলে যাচ্ছে। দেখো পলার ডিজাইনটা এরকম ভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, ওয়েট যাচ্ছে দুই গ্রাম চারশো দশ মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স আঠেরো হাজার সাতশো উনপঞ্চাশ টাকার মধ্যে এই পলার ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশানে চলে যাচ্ছি। কালেকশানটা দেখো এরকমভাবে পাতের উপরেই ডিজাইনটা করা হয়েছে, পাতের উপরে মিডিল পোর্শনগুলোই দেখো মাঝে মাঝে এই উঁচু উঁচু ডিজাইনের উপরে চলে যাচ্ছে। ডিজাইনটার ওয়েট যাচ্ছে চার গ্রাম সাতশো মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স ছত্রিশ হাজার পাঁচশো ছেষট্টি টাকার মধ্যে এই ডিজাইনটা তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট কালেকশানে চলে যাচ্ছি। কালেকশানটা দেখো এরকম পাতের উপরে কাজটা দেখো কতটা সূক্ষ্ম কাজের উপরে, ম্যাট ফিনিশের উপরে কাজগুলো ছেলে কাটিং কাজগুলো করা হয়েছে। তারপরে মিডিল পোর্শনটা এইরকম পুরো উঁচু মোটিভের উপরে যাচ্ছে, আবার পাতের উপরে যাচ্ছে, এইভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। চার গ্রাম চারশো পঞ্চাশ মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স চৌত্রিশ হাজার ছশো একুশ টাকার মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। নেক্সট আরেকটা কালেকশানে চলে যাচ্ছি।
কালেকশানটা দেখো এইরকমভাবে এইরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, এরকম পাতের উপরেই পুরোটা আছে, তার পাশে পাশে এরকম উঁচু উঁচু মোটিভের উপরে চলে যাচ্ছে, আবার পাতের উপরেই চলে যাচ্ছে। ডিজাইনটার ওয়েট চলে যাচ্ছে চার গ্রাম নশো মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে আটত্রিশ হাজার একশো বাইশ টাকার মধ্যে এই ডিজাইনটা পড়ে যাচ্ছে। নেক্সট আরেকটা সুন্দর পাতের উপরে ভীষণ সুন্দর কালেকশানের উপরে যাচ্ছে, মানে ম্যাট ফিনিশের উপরে এই ছিলে কাটিং কাজগুলো দেখো পাতের উপরে বসানো হয়েছে, ভীষণ সুন্দর গর্জিয়াস একটা কালেকশানের উপরে যাচ্ছে। পাশে একটা ছোট ছোট ফ্লাওয়ার দিয়ে কাজ করা হয়েছে, আবার পাতের কাজ যাচ্ছে, তারপরে আবার ছোট ছোট ফ্লাওয়ারের কাজ যাচ্ছে, যেটা উঁচু মোটিভের উপরে আছে।
কালকে খেয়ে দিয়ে খেয়ে দিয়ে মেঝেতে শুয়েছিলাম।
দু এটার ওয়েট যাচ্ছে চার গ্রাম তিনশো কুড়ি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স তেত্রিশ হাজার ছশো ন টাকা।
খেয়ে দিয়ে মেঝেতে শুয়ে আর একজন মশা এসে খুব সাবধান ইন্ডিয়া দেখাচ্ছে, সাবধান ইন্ডিয়া দিচ্ছে, কিন্তু কিরকম ভাবে ক্রাইম করছে সেটা দেখাচ্ছে।
একটা পুরো পাতের উপরে পলা দেখিয়ে দিচ্ছি, যেটা রেগুলার ইউজ করতে তোমরা পারবে, রেগুলার তোমরা ব্যবহার করতে পারবে। যেখানে ম্যাট ফিনিশের উপরে ছিলে কাটিং কাজগুলো দেখো এরকম গর্জিয়াস মেটেরিয়ালের উপরে যাচ্ছে, ভীষণ সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে।
ও কালকে রাত্রে আবার দেখছিলাম একটা অমিতাভের বই এসছে না, খুন।
আর ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম তিনশো মিলিগ্রামের ডিজাইন, মাত্র দুই গ্রাম তিনশো মিলিগ্রামের ডিজাইন যাচ্ছে। সব মিলিয়ে দাম চলে যাচ্ছে সতেরো হাজার আটশো চুরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছ। সতেরো হাজার আটশো চুরানব্বই টাকার মধ্যে এই ডিজাইনটা তোমরা গ্র্যাব করে নিতে পারবে, বিয়ে পারপাসও নিতে পারো, যাদের যেরকম বাজেট সেই অনুযায়ী তোমরা নিয়ে নিয়ে।
আমার সাসপেন্স বই দেখতে ভালো লাগে বেশি, ভূতের বই ভালো লাগে না, দেখ বিরক্ত লাগে।
এরপরে আরেকটা পাতের উপরে কালেকশন দেখিয়ে দিচ্ছি, পুরো ম্যাট ফিনিশের উপরে আছে জিনিসটা, ভীষণ সুন্দর।
সাসপেন্স মার্ডার এসবের বই দেখতে আমার হেভি লাগে।
মাঝে মাঝে যে কাজটা যাচ্ছে গ্লসি ফিনিশের উপরে যাচ্ছে, তারপরে ছোট ছোট তারপরে ছোট ছোট ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে, পুরো মিডিল পোর্শনটা এরকম উঁচু উঁচু ফ্লাওয়ারের উপরে যাচ্ছে, আবার পুরো পাতের কাজটা চলে যাচ্ছে এইভাবে, ভীষণ সুন্দর ডিজাইনের উপরে যাচ্ছে।
কে মার্ডার করেছে খুঁজে বেড়াবে।
চার গ্রাম দুশো মিলিগ্রামের ডিজাইন আছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে বত্রিশ হাজার ছশো তেষট্টি টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ।
লাভ স্টোরি তো ওই এক।
পরের পলার কালেকশনটা দেখে নাও, এরকম সুন্দরভাবে পলার কালেকশনটা চলে যাচ্ছে। দেখো এখানেও উঁচু উঁচু কাজের উপরে মোটিফটা চলে যাচ্ছে, ম্যাট ফিনিশের পুরো কাজ যাচ্ছে, যেখানে পাতের কাজটা তোমরা দেখতে পাচ্ছ। আবার এইরকম ডিজাইনের উপরে পুরোটা চলে যাচ্ছে, চার গ্রাম দুশো মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বত্রিশ হাজার ছশো সাতষট্টি টাকার মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা।
বন্ধ করে দিল, জল পড়াটার আওয়াজটা বন্ধ করে দিল। যে লোকগুলো করতে আসতো তাদের দ্বারা সম্ভব হয়নি।
কাছ থেকে একটু দেখিয়ে দিলাম যাতে তোমরা ডিজাইনটা বুঝতে পারো। নেক্সট আরেকটা কালেকশানে চলে যাচ্ছি, চলো আরেকটা কালেকশান দেখে নাও। এরকমভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে, দেখো ছোট ছোট ফ্লাওয়ারের কাজ চলে যাচ্ছে।
এই ছেলেটা তো এই এসিটাকে বারোটাই বাজিয়ে দিয়েছিল, আমাদের মন ছিল না বলে, আমাদের ভুলবশত দোষটা আমাদের হচ্ছে।
এই ডিজাইনটার ওয়েট যাচ্ছে চার গ্রাম দুশো কুড়ি মিলিগ্রাম, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স বত্রিশ হাজার আটশো একত্রিশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছ এই ডিজাইনটা।
এসি এটা খুলেছে
পরের আরেকটা কালেকশান দেখিয়ে দিচ্ছি এই সিরিজের এবং ভিডিওর লাস্ট ডিজাইন, এবং এটা খুব ইউনিক লেগেছে ডিজাইনটা, ভীষণ সুন্দর। দেখো ছিলে কাটিং কাজগুলো কতটা ইউনিকভাবে যাচ্ছে পাতের উপরে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটিং পুরো কাজটা যাচ্ছে। তারপরে দেখো এই ডিজাইনগুলো এরকম পান পাতা মোটিভের উপরে উঁচু উঁচু কাজের উপরে যাচ্ছে, পান পাতা মোটিভ আছে, অর্ধচন্দ্র আছে, বিভিন্ন মোটিভ দিয়ে কাজ করা আছে। আবার পাতের ডিজাইনটা চলে যাচ্ছে, আবার এইরকমভাবে পান পাতা মোটিভ এবং অর্ধচন্দ্রের উপরে চলে যাচ্ছে দেখো। আর এখানটা ক্লিপ সিস্টেম, যেখানে তোমাদের আঠা লাগিয়ে দেওয়া হবে যখন তোমরা পারচেস করবে, এবং তোমরা এগুলো রেগুলার ইউজ করতে পারবে। চার গ্রাম সাতশো নব্বই মিলিগ্রামের ডিজাইন চলে যাচ্ছে, সব মিলিয়ে দাম চলে যাচ্ছে অ্যাপ্রক্স সাঁইত্রিশ হাজার দুশো ছেষট্টি টাকার মধ্যে তোমরা এই ডিজাইনটা পেয়ে যাচ্ছ। শাখা পলার আজকে প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম, যেখানে বিভিন্ন রকমের শাখার ডিজাইন পেয়ে যাচ্ছ, পলার ডিজাইন পেয়ে যাচ্ছ, এরকম সুন্দর সুন্দর ডিজাইনের শাখা পলার ডিজাইন কিন্তু দেখিয়ে দিলাম। এছাড়া আরও যদি ডিজাইন তোমরা দেখতে চাও অবশ্যই এই আরপি সাহু জুয়েলার্সে এসে ভিজিট করো, তাহলে প্রচুর কালেকশন দেখতে পারবে। এছাড়া আমাকে এইভাবেই কমেন্ট করতে থাকো আর কি কি কালেকশন তোমরা দেখতে চাও, অবশ্যই তোমাদেরকে দেখিয়ে দেবো কমেন্টের মাধ্যমে এই কালেকশনগুলো, সুন্দর সুন্দর কালেকশন। আর শুধুমাত্র আমার চ্যানেল থেকে যারা আসবে আরপি সাহু জুয়েলার্সে এসে অবশ্যই আমার চ্যানেল মেনশন করতে হবে যে তোমরা সাবস্ক্রাইব করেছো, তাহলে যে ডিসকাউন্টটা তোমরা পেতে চলেছো প্রত্যেকটা গয়না কেনাকাটিতে, তোমরা যদি ছ গ্রামের উপরে গয়না কেনো পারচেস করো তাহলে তোমাদের মেকিং চার্জ মাত্র সেভেন পার্সেন্ট পে করতে হবে। তো চলো আবারও নেক্সট দিন এরকম সুন্দর সুন্দর কালেকশানের সাথে তোমাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের জন্য টাটা।